আবারও চোখ রাখছি খেলার খবরাখবরের দিকে। সুপার কাপের ফাইনালে এবার ইস্ট বেঙ্গল। জানা গেছে যে এবারের খেলায় পাঞ্জাব এফসির বিরুদ্ধে সহজ জয় ছিল সেমিফাইনালে। সেলিব্রেশন অনুষ্ঠানে লাল কার্ড কোচ অস্কার ব্রোজার। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, আজ ছিল সুপার কাপ ফুটবলের যে প্রথম সেমিফাইনাল এবং সেই সেমিফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে সহজে জয়লাভ করলো কলকাতার লাল হলুদ শিবির ইস্টবেঙ্গল ক্লাব এবং তিন এক গোলের জয়লাভ করে প্রথম দল হিসেবে কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল। এবং যার কারণে প্রথম দল হিসেবে যখন বিজয়ী দল সেলিব্রেশন করছিল সেখানে কিন্তু দলের কোচ কিন্তু সেখানে ব্রুজো লাল কার্ড দেখেন এবং যার কারণে কিন্তু ফাইনাল ম্যাচের আগে চিন্তার ভাঁজ লাল হলুদ শিবিরে। কারণ দ্বিতীয় সেমিফাইনালে গোয়া এফসি এবং মুম্বাই এফসির মধ্যে যে বিজয়ী দল হবে তার বিরুদ্ধে কিন্তু কলকাতার ইস্ট বেঙ্গল ক্লাব খেলবে, কিন্তু তার আগে তাদের যে চিন্তার ভাঁজ। তবে আজকের এই সেমিফাইনালে কিন্তু মানে মানে বলা যায় যে রোমাঞ্চকর ফুটবলই উপহার দিয়েছে এবং দীর্ঘ পাঁচ সপ্তাহ পরে ফুটবলকে চেনা ইস্ট বেঙ্গলকে চেনা ছন্দে দেখা গেল, যার কারণে কিন্তু সহজ জয় এই পাঞ্জাবের বিরুদ্ধে।
একদম, ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ চেনা ছন্দে আজ দেখা গেল ইস্ট বেঙ্গলকে, একেবারে সহজেই জয় হাসিল করে নেয় দল। এবার অপেক্ষা শুধুমাত্র ফাইনালের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।